হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম টপনসের একটি 7 ইঞ্চি কন্ডম। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম ফুল কোয়ালিটি এবং অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছেন। এটা আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি। যারা ইনটেক বক্স চান তাদের জন্য এটা দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে একটা জেল থাকে, আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা আপনাকে খুলে দেখাই। একদম অরিজিনাল পেনিস এবং 7 ইঞ্চি, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম ফুল কোয়ালিটি,
কয়দিনের ভিডিও বানাইতেছি? 4 দিনের, 4 দিনের ভিডিও হইতাছে।
একদম 7 ইঞ্চি। তো এই প্রোডাক্টটা আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো নক করতে পারেন। প্রোডাক্টটা কারা ব্যবহার করবেন? যাদের ডায়াবেটিসের সমস্যা, স্ত্রীকে ঠিকমতো সময় দিতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। কারণ এটা আপনি যখন পরবেন তখন আপনার সময় বেড়ে যাবে, আপনার সময় বাড়বে 20 থেকে 25 মিনিট, ফলে আপনার স্ত্রী পরিপূর্ণভাবে সুখ পাবে। দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল পেনিসের মতো, উপরে কিন্তু রগা রগা ভাষা আছে অরিজিনাল পেনিসের মতো। সামনে 1.5 ইঞ্চি ভরাট থাকে এটা। যাদের পেনিস 5 4.5 ইঞ্চি তারা এই প্রোডাক্টটা আরামসে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহার করবেন কিভাবে? এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব। জেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেল। তো জেলটা দিয়ে দিব। জেলটা প্রথমে আপনি আপনার পেনিসে মাখবেন। পেনিসে মাখার পরে এদিক দিয়ে ঢোকাবেন আপনার পেনিসটা। ঢোকানোর পরে এটা হচ্ছে অন্ডকোষ সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্ডকোষ সিস্টেম লক। এটা আপনি আপনার যে অন্ডকোষটা আছে এটা এর ভিতর দিয়ে ঢুকিয়ে এভাবে এভাবে ঢুকিয়ে আপনি লক করে দিবেন, এপাশ দিয়ে বেরিয়ে যাবে আর এটা এভাবে থাকবে, বুঝতে পারছেন? তো এভাবে থাকার পর আপনি এটা কাজ শুরু করবেন। 20 থেকে 25 মিনিট আরামসে কাজ করতে পারবেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার প্রয়োজন হবে। আপনি যদি অর্ডার করতে চান তাহলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।